সমিতি বা ক্লাব, যেটা চিটাগাং ক্লাব নামে খ্যাত, ওই ক্লাবেরই উনি একটা অংশ হয়ে যাচ্ছেন। এটা হচ্ছে রংপুরের প্রতি বৈষম্য। আমরা এই বৈষম্য মানি না। এই বৈষম্যের বিরুদ্ধে প্রখর আন্দোলন গড়ে তোলা হবে। এমনকি যদি এই সরকার রংপুর, রাজশাহী থেকে উপদেষ্টা নিয়োগ না দেয়, অতি শীঘ্রই আমরা পুরো উত্তরবঙ্গ ব্লকেড কর্মসূচির ডাক দিব। আসলে দেখেন, আবু সাইদ হচ্ছে রংপুরের সন্তান, সে অবহেলিত রংপুরের সন্তান। যেই রংপুর এই বিপ্লবের স্পিরিট ধারণ করে, আবু সাইদ এই বিপ্লবের স্পিরিট ধারণ করে, সেই আবু সাইদের রংপুর। আবু সাইদ কি চাইতো? সে চাইতো অবশ্যই তার উত্তরবঙ্গ রংপুরের উন্নয়ন হবে, উত্তরবঙ্গ রংপুর থেকে উপদেষ্টা নিয়োগ হবে, সে বেঁচে থাকলে এইটাই চাইতো। তো যদি এটা করা হচ্ছে না, তাহলে আমরা অবশ্যই বলতে পারি এটা রংপুরের প্রতি বৈষম্য, আবু সাইদের প্রতি বৈষম্য।
আপনারা দেখেছেন উত্তরবঙ্গের মানুষ প্রাণের ঝুলি দেওয়াতে উত্তরবঙ্গের মানুষ কম নাই। প্রথম যে শহীদ হয়েছে আবু সাইদ, তিনিও রংপুর উত্তরবঙ্গ থেকেই শহীদ হয়েছে। তাহলে আজকে কেন উত্তরবঙ্গের সাথে বৈষম্য? বারবার আমরা দেখেছি উত্তরবঙ্গের মানুষ বৈষম্যের শিকার হয়। আপনারা এই আন্দোলনের পরবর্তীতে দেখেছেন উত্তরবঙ্গের বন্যা এদেশের মানুষের চোখে পড়ে নাই। আজকে উপদেষ্টা মণ্ডলী নিয়োগ দেওয়াতেও আপনারা দেখেছেন উত্তরবঙ্গের মানুষ এই বৈষম্য। এভাবে যদি বৈষম্য হতে থাকে, উত্তরবঙ্গের মানুষের মনে যে অগ্নি স্ফুলিঙ্গ তৈরি হবে, তা উপদেষ্টা মণ্ডলীর চেয়ার অব্দি দাবানল হিসাবে পৌঁছাবে। এই বৈষম্য মেনে নেবে না। আমরা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি, বৈষম্যের শিকার হওয়ার জন্য না। আজকে দেখেছেন ফারুকীকে উপদেষ্টা বানিয়েছে, যিনি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ম্যান্ডেট ধারণ করে না, যিনি আওয়ামী লীগের দোসর, কেন তাকে আজকে উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়া হলো? আমরা ছাত্র জনতা তার জবাব চাই। আমরা আজকের প্রতিবাদে এখানে এসেছি। যদি আমাদের দাবি, আমাদের 3 দফা দাবি আদায় না হয়, পরবর্তীতে আরো কঠোর ব্যবস্থা নেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতা।
যেখানে আমরা এই আন্দোলনের মূল স্টেক আমরা যদি দেখি, আমাদের আবু সাইদ, সে কিন্তু আমাদের রংপুর থেকে উঠে আসা, রংপুরে সে তার জীবনের মাধ্যমে, বলির মাধ্যমে সে আসলে তার যে কার্যক্রম, যে তার আসলে আত্মদানের মাধ্যমে আমাদের এই নতুন একটা বাংলাদেশে আমরা সূচনা দিচ্ছি, আমরা একটা বৈষম্যহীন একটা অঞ্চলের কথা ভাবছি। সেই জায়গায় আমরা যখন কল্পনা করি বা বিবেচনা করি, সেখানে কিন্তু আমাদের একটা বৈষম্য জায়গা থেকে থাকে। আমাদের এখানে বলা আছে আপনাদের যোগ্য ব্যক্তি নাই। আমরা এই আন্দোলনের দুইজন যোগ্য ব্যক্তি এবং দুজন ক্যারেক্টারকে আমরা দেখি, মাহিন সরকার, সার্জিস আলম এবং আরেকজন উপর থেকে যিনি নির্দেশনা দিয়েছেন আমাদের আক্তার ভাই। এই তিনজন কিন্তু আমাদের ছাত্রদের পক্ষ থেকে যোগ্য ব্যক্তি এবং ছাত্রদের বাইরেও যে আমরা যোগ্য ব্যক্তি আমরা খুঁজে চেষ্টা করি, হাজার হাজার পাবেন, শত শত পাবেন। তাদেরকে ব্যতি রেখে যখন আপনি বিকল্প কাউকে, যারা আসলে আমাদের এই ম্যান্ডেটকে ধারণ করে না, আমাদের জুলাই বিপ্লবকে ধারণ করে না, এবং এই সব ব্যক্তিকে আমরা এই আসনে বসাইছি, সেটা আসলে আমাদের জন্য দুঃখজনক একটা জায়গা। এবং উত্তরবঙ্গের আমাদের 16টি জেলা থেকে কোনো প্রতিনিধি নাই, বিশাল একটা জনগোষ্ঠী, তাদের আসলে একটা প্রতিনিধি দরকার ছিল। এই জায়গা থেকে আমরা মনে করি একটা বঞ্চনার জায়গা এবং বৈষম্য জায়গা এখানে তৈরি হয়েছে।
উত্তরবঙ্গে শুধু আমি রংপুরকে বলছি না, সেখানে রাজশাহীকে বলছি। এই দুটি বিভাগ যমুনার ওপারে, যমুনার ওপার থেকে কি আপনার কাছে মনে হলো না সেখান থেকে একজন উপদেষ্টা এখানে নিয়োগ দেওয়া দরকার? আপনার রেল খাত বলেন, কৃষিখাত বলেন, এই দুটি হলো উত্তরবঙ্গের উপর নির্ভরশীল। সে আমরা এই যুক্তি থেকে আমি মনে করি যে সেখান থেকে আপনাদের উপদেষ্টা নেওয়া উচিত, সেখানে দক্ষিণবঙ্গ থেকে না আনা। হ্যাঁ, আপনারা এক জেলা থেকে আপনার 6 জনকে নিয়ে এসেছেন, কিন্তু আপনারা আর দুইটা বিভাগ থেকে একজনকেও পাইলেন না খুঁজে। আপনার তাদেরকে নিয়ে আসতেন, তারা উত্তরবঙ্গকে নিয়ে কাজ করতো। আজকে তিস্তার কথা বলছি, আজকে বিভিন্ন কৃষিখাতের কথা বলি, আজকে আমরা মেডিকেল খাতের কথা বলি, সম্পূর্ণ খাতটা তো আমাদের উপরে, আমরা ওদিকে অবহেলিত। তাহলে আপনারা আমাদেরই তো উন্নয়ন করবেন, সেই উন্নয়নের জায়গা থেকে আমরা বলছি উপদেষ্টা ওইখানকার।
করবো কি? আমাদেরকে একটা ব্যবস্থা করেন, আমরা করবো কি?
অভিযান দিয়ে নিয়ে গেছে, আমরা কোনো অভিযোগ থাকতো না, দুঃখ থাকতো না। এখন যদি আমার আগে বলতো যে না এখানে রাখতে পারবা না, এটা অবৈধ হয়েছে, তোমার এটা নিয়ম না, তাহলে আমি রাখতাম না, আমি অন্য অন্য ব্যবস্থা রাখতাম। আমি টাকা দিয়ে রাখছি, মাগনা তো আর রাখি নাই। যারা আগে ক্ষমতা ছিল তারা খাইছে, এখন যারা আছে এরা খাইতেছে, আবার হয়তো বা যদি এখন আবার সামনে থাকে তারাও খাবে।
আমরা এক এক দোকানে নিম্নে 50,000 টাকার মাল আছে, 50,000 টাকার গাড়িগুলির সাথে, মানে এটা ড্রাইভার কে নিবো ভাই?
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
পার্ক কর্তৃপক্ষ থেকে ফোন দেয় নাই, ফোন দিয়ে বলে নাই যে তোদের গাড়িগুলো এখানে এরকম এরকম, তোরা সরাই ফেল। হুট করে আসছে, 10 মিনিট সময় দিচ্ছে, মাল সরাই ফেলেন। আমার এখানে গাড়ি সহ আমার মাল সামান সব প্রায় 30,000 টাকা, আমার গাড়ির দাম আছে 15,000 টাকা।
এখানে কতগুলো গাড়ি থাকে?
প্রায় 200-400-250 গাড়ি থাকে।
টাকাটা দিতেন উনি কবে থেকে এই টাকাটা নেয় আপনাদের কাছ থেকে?
আমি নাম জানি না, এটা আমি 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 নিজে গাড়ি রাখতেছি এখানে প্রায় 1.5 মাসের মতো। আমি নিজে গাড়ি রাখতেছি। আমার গাড়িটা 28 তারিখ থেকে বন্ধ, 28 তারিখ থেকে আমার গাড়িটা বন্ধ। নাই তো এখানে লোকজন নাই তো ভাই, কেউ টেবিল সব খালি, টেবিল টেবিল সব খালি। এখন এখানে তো মেইন লোক কেউ নাই, বুঝতে পারছেন? ওনারাও চাকরি করে শুধু রাতে। এখন আপনি রেখে যাবেন, আপনি টিকিট নিয়ে যাবেন, 50 টাকা দিবেন, আর 50 টাকাটা ফেক না, ওনারা এটা সেফ দিয়ে রাখে। আর কত ফ্যাক্ট হচ্ছে ভাই, আমরা করবো কি? আমাদেরকে একটা ব্যবস্থা করেন, আমরা করবো কি?
মূল কথাটা হচ্ছে এটা, আমরা করবো কি? আমাদেরকে যদি কালকে এসে বলে দিতেন তোমরা এটা সরাই ফেলো, ঝামেলা হচ্ছে, এই হচ্ছে সে হচ্ছে, আমরা ভাই আমাদের গাড়িটা অন্তত পক্ষে কোনো দিক এলাকায় হলেও নিজে রাখি দিতাম, নিজের বাসার সামনে হলেও যে রাখি দিতাম। এখন যে গাড়িটাও গেল, গাড়ির সাথে মাল চালানো যাবে, কয়টা মাল আপনি সরাবেন, কয়টা মাল কোথায় গিয়ে সরাবে, কার মাথায় করে কয়টা মাল নিয়ে যাবেন? কোনো সতর্ক করাই নাই ভাই, সকালবেলা এরা আসছে, হুট করে 10 মিনিটের ভিতরে এভাবে শেষ।
অভিযান দিয়ে নিয়ে গেছে, আমরা কোনো অভিযোগ থাকতো না, দুঃখ থাকতো না।
আমরা যদি রোডে অভিযান দেয় সব ভেঙে লাইতো, গায়ে লাগতো না ভাই।
এখন আমরা নিরাপদে রেখে কেন আমাদের
আমরা তো এই জায়গায় নিরাপত্তা রাখে কেন ভোগান্তিতে যাবো? এই টিকিটটা হইতাছে যে আমরা এই জায়গায় গাড়ি রাখি অগর জিম্মাতে 50 টাকা দিয়া, ঠিক আছে, আমরা গাড়ি পার্কিং দিছি। হ্যাঁ, এই যে দুইজনের ধরে নিয়ে গেছে না সেনাবাহিনী, ওই দুইজন ওকে গিয়ে বললাম যে ভাই আমরা এই যে সকালে দেখতেছি অভিযান, ঠিক আছে, আমরা গাড়ি বাইর করতে দেন না, মাল বাইর করতে দিয়েছেন, ঠিক আছে, এখন আমগো ই নিমু কেমনে, গাড়ি নিমু কেমনে?
এখন নিরাপদে রেখে কেন এখন অবৈধ, এখন তো
হ্যাঁ, ওইটা বলে যে সেনাবাহিনীর গিয়ে কও আপনাকে জিম্মিতে আমরা গাড়ি 2 টাকা দিয়ে গাড়ি দিই, রেগুলার 50 টাকা করে মাসে 1500, এই জায়গায় 300-র উপরে গাড়ি থাকে। এই পার্কে আমরা রাখতেছি ভাড়া হিসাবে, আমরা এক রাত রাখি, আমরা ভাড়া হিসাবে এই জায়গায় রাখতেছি, ঠিক আছে, এক রাত হেরা দেখে শোনার আগে আমাকে মাল সেট থাকে, আমরা 50 টাকা করে দিই। আমরা এক এক দোকানে নিম্নে 50,000 টাকা মাল আছে, 50,000 টাকার গাড়িগুলির সাথে, মানে এটা ড্রাইভার কে নিবো ভাই?
এখন যদি আমার আগে বলতো যে না এখানে রাখতে পারবা না, এটা অবৈধ হয়েছে, তোমার এটা নিয়ম না, তাহলে আমি রাখতাম না, আমি অন্য অন্য ব্যবস্থা রাখতাম। আমি টাকা দিয়ে রাখছি, মাগনা তো আর রাখি নাই, এখানে তো আমরা মাগনা রাখি না। এখন আমাদের যদি একটা ফোন দিয়ে বলতো সকালে যে ভাই আপনাদের গাড়িগুলো নিয়ে যান, সিটি কমিশনে হামলা আছে, তাহলে আমরা গাড়িগুলো বাইর করে নিয়ে যেতে পারি। একটা গাড়ি বানাইতে 15-20 হাজার টাকা খরচ হয়। এখন আমরা বুঝি যে এটা ক্ষয়ক্ষতিটা কিরকম লাগতেছে। এটা তো অনেক আগের থেকে চলতেছে। এটা যারা আগে ক্ষমতা ছিল তারা খাইছে, এখন যারা আছে এরা খাইতেছে, আবার হয়তো বা যদি এখন আবার সামনে থাকে তারাও খাবে। তারা এই যে হেরা সিকিউরিটি সিস্টেম দায়িত্ব আছিল হেরা ভাইয়ে, এমন আরো আছে। আর যারা মেন ছিল দুইজনের সেনাবাহিনী বাইর করে নিয়ে গেছে, এখন কই নিচে কি আছে এটা আমরা জানি না। আমরা কথা বলছি, তারা বলে যে আমরা প্রশাসনের সাথে, আমরা তাদের সাথে কিসের কথা বলবো? আমরা রাখছি আপনার দায়িত্বে, আমরা কথা বলে আপনার বলবো, এটা ক্ষতিপূরণ আপনি দিবেন, এটা তো প্রশাসন আমরা দিব না, সিটি গভর্নমেন্ট আমাদের দিব না।
এখন কি করবো, আমার এই একটাই সম্বল, আর কিছু নাই। আমি কিস্তি ছাড়াই 30,000 টাকা কিস্তি ছাড়াইয়া পরে গাড়ি লই আমি ব্যবসা শুরু করছি। এখন আমার কিস্তিও শেষ, আমার গাড়ি তখন বাইর করতে দেয় না। এখানে ওই 50 টাকা করে রাখতো সবাই, আমি তো নূতন, আমি বুঝি না, আমি দেখা দেয় আমি এই জায়গায় রাখতাম।
গাড়িটা লয়ে গেলে মনে করেন না বিপদ।
সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ মঞ্চ উপস্থিত যারা আছেন এবং যত নেতৃবৃন্দ আছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকের এই দিনে আমি একটি জিনিস লক্ষ্য করেছি, আমাদের সবচেয়ে যেই কাজটি করতে হবে, আমি এখানে লক্ষ্য করছি যে আমাদের বাঘের মতো এখন গর্জন দিয়ে উঠতে হবে। আপনারা একটি জিনিস লক্ষ্য করেছেন, যখন সিলেটের মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী যখন মঞ্চ প্রবেশ করেছেন, তার পিছনে অসংখ্য নেতা কর্মী যারা এসেছেন তারা বাঘের মতো গর্জন দিয়ে এসেছেন। প্রত্যেকটি নেতা কর্মীদেরকে আমাদের আনোয়ারুজ্জামান চৌধুরীর মতো বাঘের মতো গর্জন দিয়ে এই ইউনূসকে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করতে হবে। আজকে আমাদের পিছনে থেকে আজকে আমাদের প্রতিটি নেতা কর্মীদেরকে যদি আমাদের এই ইউনূস সরকারকে যদি আমরা হটাতে চাই, আমাদের কি জিনিস লক্ষ্য করতে হবে, আমাদের বিরুদ্ধে যারা আন্দোলন করেছে তারা কিন্তু প্রত্যেকেই ছিল তরুণ, প্রত্যেকেই ছিল স্মার্ট, তারা ছোট ছোট শিশু বাচ্চারা আমাদেরকে এই দেশটাকে বিপদে ফেলে দিয়েছে। তাই আনোয়ার জামানের মতো আমি বলবো সকলকে তারুণ্যের হাত ধরে এই যুবলীগকে যুক্তরাজ্যের মাটি থেকে নেতৃত্ব দিতে হবে। এই যুক্তরাজ্যের নেতৃত্বে, যুক্তরাজ্য যুবলীগের নেতৃত্বে আগামী দিনে ইউনূস সরকার আন্দোলনের সূচনা হবে। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সরকার আওয়ামী লীগকে প্রোটেকশন দিচ্ছে, এই সরকার আওয়ামী লীগকে রক্ষা করছে।
দেশে বেশ কয়েকদিনের আলোচনার বিচার বিশ্লেষণের পর অবশেষে আকার বাড়ানো হয়েছে অন্তর্বর্তী সরকারের। পরিশেষে নিয়োগ দেওয়া হয়েছে আরো তিনজন উপদেষ্টা এবং পুনর্বন্টন করে দেওয়া হয়েছে দপ্তর সমূহ। এরই মধ্যে একদিন না যেতেই অন্তর্বর্তী সরকারের এমন কর্মকাণ্ড নিয়ে বিস্ফোরক মন্তব্য রাজনৈতিক দল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের। বলছেন, নতুন দায়িত্ব যাদের দেয়া হয়েছে তাদের রাষ্ট্রের এমন গুরুত্বপূর্ণ জায়গায় বসানো কতটা যৌক্তিক সেই প্রশ্নই তোলা হচ্ছে।
আমরা আপনাদেরকেও চিনে রাখছি, আপনারা কারা? আপনারা শেখ হাসিনারই দোসর। আপনারাই আজকে বিভিন্ন কথা বলে বিভ্রান্ত করে আপনারা সচিব হচ্ছেন, আপনারা অ্যাডিশনাল সেক্রেটারি হচ্ছেন।
সোমবার টেলিভিশন চ্যানেল বাংলা টিভিতে টকশোতে অন্তর্বর্তী সরকারের নতুন উপদেষ্টা নিয়োগ নিয়ে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান করেছেন বিস্ফোরক মন্তব্য। এ সময় তিনি প্রশ্ন রেখে বলেন, কত টাকার বিনিময়ে নিয়োগ পাচ্ছেন নতুন উপদেষ্টারা?
ফেসিবাদের দোসর বশির, তাকে তার নামে হত্যা মামলা রয়েছে, যাচাই বাছাই না করে তাকে নিয়োগ দিল। কিসের বিনিময়ে? টাকার বিনিময়ে। কত টাকা দিয়েছে আমরা জানতে চাই। এবং এই ক্ষেত্রে গণজাগরণ মঞ্চের সরাসরি সমর্থক এবং যিনি আপনার গণজাগরণ মঞ্চের ইমরানের সরকারের প্রশংসা করেছেন এবং ওই নেতৃত্ব নিয়ে তিনি স্বপ্ন দেখেছেন যে এরাই আগামীতে দেশের নেতৃত্ব দিবে, সেই ফারুকী সাহেবকে উপদেষ্টা করা হলো। তিনি হেফাজতের উপর যে হামলা হয়েছিল সেই হামলার তিনি বৈধতা দিয়েছিলেন। তিনি শফি সাহেবকে, একজন বড় মাপের হুজুর যাকে সবাই সম্মান করে, তাকে তিনি তেতুল হুজুর বলেছিলেন। আজকে হেফাজতে ইসলাম বিবৃতি দিয়েছে। আমরা মনে করি এই সরকার যদি জনবিচ্ছিন্ন না হতে চায় তাহলে এই দুইজনকে সরিয়ে দিবে। এবং একই সাথে আমরা দীর্ঘদিন ধরে আলী ইমাম মজুমদারের বিরুদ্ধে কথা বলছি, তাকে সরিয়ে দেওয়া হচ্ছে না। এই তিনজন ব্যক্তিকে যদি এই উপদেষ্টা পরিষদ থেকে না সরানো হয়, এই সরকারের বিরুদ্ধে কিন্তু যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন শেষমেশ ওই ফখরুদ্দিন মঈনুদ্দিনকে নামানোর যে আন্দোলন হয়েছিল না।
এ সময় রাশেদ খান আরো বলেন, উপদেষ্টা নিয়োগ দেওয়া হচ্ছে কোন রকম পরামর্শ ছাড়া। তিনি আবারও প্রশ্ন রেখে বলেন, তাহলে কি ফ্যাসিবাদ আওয়ামী লীগের দোসরদের পৃষ্ঠপোষকতা করছে অন্তর্বর্তী সরকার?
দেখেন, অনেকে আবার 5-7 জন আবার মিছিল করেছে যখন মানুষজন সব চলে গেছে, তো আমি সরকারকে বলবো যে 5-7 জন মিছিল করছে, যারা এই যে মুজিববাদী চেতনায় বিশ্বাস করে, অন্ধভক্ত শেখ মুজিবের, এরা কোন সাহসে রাজপথে নামছে?
জি
28 অক্টোবরের পরে, আপনার যেটা 24 সালে 28 অক্টোবরের পরে বিএনপি জামাত গণ অধিকার পরিষদের 30,000 নেতাকর্মীকে গ্রেপ্তার করা হলো, 30,000। কিন্তু এত বড় গণহত্যার পরে এখনো পর্যন্ত 3,000 গণহত্যাকারী বা আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়নি। তাহলে আওয়ামী লীগকে প্রোটেকশন কারা দিচ্ছে? আমি তো বলতে বাধ্য যে এই সরকার আওয়ামী লীগকে প্রোটেকশন দিচ্ছে, এই সরকার আওয়ামী লীগকে রক্ষা করছে। অন্যথায় এই গণহত্যার দায়ে যারা অভিযুক্ত তাদেরকে কেন গ্রেপ্তার করছে না? কেন পুলিশের মধ্যে যারা অভিযুক্ত ছিল, সেই হারুন, বিপ্লব, তারা কোথায়? সেই মেহেদী কোথায়?
না, বর্তমান সরকার এইটা রাশেদ খান যেটি বললেন যে বর্তমান সরকার আওয়ামী লীগকে নানাভাবে সাপোর্ট দিচ্ছে বা রক্ষা করছে, কিন্তু এটা তো হওয়ার কথা ছিল না। তাহলে এটা কেন হচ্ছে?
এটা হচ্ছে, এটা হচ্ছে তো। আমি নিজে, আমার কাছে তথ্য আছে, কম্প্রোমাইজ হতে পারে, আমার কাছে তথ্য আছে যে এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে তিনি বলেছেন যে পুলিশের বিরুদ্ধে মামলা নেওয়া যাবে না, র্যাবের বিরুদ্ধে মামলা নেওয়া যাবে না।
এটা কি কোনো কম্প্রোমাইজ?
যদি মামলা নেওয়া হয় সেক্ষেত্রে তারা ফাংশন করবে না, আমরা আসলে রাষ্ট্র চালাতে পারবো না।
এখন বিষয় হচ্ছে, রীতিমতো নতুন উপদেষ্টা নিয়োগ নিয়ে এমন তর্ক বিতর্কে কি পদক্ষেপ নিবে অন্তর্বর্তী সরকার, সেই প্রশ্নই জনমনে। অনন্ত হাসান মাসুদ, bangla tv, Dhaka.